আজকে আমি করব বেগুন পোড়া। শীত তো প্রায় চলেই গেছে, আর আমি করলাম এখন একটু বেগুন পোড়া। নমস্কার বন্ধুরা, মিতা কুকিং ওয়ার্ল্ড অ্যান্ড ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বেগুন পোড়ানোর জন্য আমি দুটো বড় বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। আর বেগুন দুটো অবশ্যই ভালো হতে হবে, একটু পোকা লাগলে হবে না। আর বেগুন যদি পোকা লাগা হয় তাহলে পোড়ানোর পর হাফ বেগুন বাদ চলে যাবে, আর তখন বেগুন পোড়াটা অল্প হয়ে যাবে। প্রথমে আমি ভালো করে বেগুন দুটো মুছে নেব, তারপর সর্ষের তেল দিয়ে বেগুনের গায়ে মাখিয়ে নেব। সর্ষের তেলটা বেগুনের গায়ে খুব ভালো করে মেখে নেব। আমি আমি দুটো বেগুনে খুব ভালো করে সর্ষের তেলটা মাখিয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে বেগুনের গায়ে চারিদিকে ছিদ্র করে নেব। চারিদিকটা আমি খুব ভালো করে ছিদ্র করে নেব, যাতে বেগুনটা চারিদিকে সমানভাবে পুড়ে যায়। আর বেগুনটা যদি ভালো করে না পুড়ে একদিকে ভালো করে পড়ে আর একদিকে শক্ত থাকে তাহলে বেগুনটা ভালো লাগবে না খেতে। এইভাবে আমি দুটো বেগুন খুব ভালো করে ছিদ্র করে নিয়েছি। এবার আমি বেগুন দুটো পুড়িয়ে নেব। আর এখন আমার বেগুনটা পোড়ানো হয়ে গেছে। বেগুনটা আমি উনুনে পুড়িয়েছি, আর উনুনে পোড়ানো বেগুন খুব ভালো লাগে খেতে। আর বেগুনের চারিদিকটা খুব ভালো করে পুড়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর বন্ধুরা, তোমরা চাইলে গ্যাসের ওভেনেও পোড়াতে পারো। গ্যাসের ওভেনে পোড়ানো বেগুনও ভালো লাগে খেতে, কিন্তু অতটা ভালো লাগে না। আর বেগুনটা পোড়ানোর পর আমি একটু বেগুনটাকে জল দিয়ে ধুয়ে নেব, আর আস্তে আস্তে বেগুনের খোসাটা তুলে ফেলবো। এইভাবে বেগুনের খোসাটা খুব আস্তে আস্তে ছাড়াতে হবে, আর না হলে খোসার সঙ্গে বেগুন শুদ্ধ উঠে চলে আসবে। আর পুরো বেগুনটা আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি, খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। দুটো বেগুনই ঠিক আমি একই রকমভাবে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি বেগুনের ভিতরটা একটু খুব ভালো করে দেখে নেব বেগুনের মধ্যে পোকা আছে কিনা সেই জন্য। আর আমি খুব ভালো দেখে দুটো বেগুন নিয়েছিলাম, আর বেগুনের মধ্যে একটুও পোকা নেই। এবার আমি বেগুনে কাঁচা সর্ষের তেল দেব পরিমাণ মতো, আর তার পাশে স্বাদ মতো নুন দেব আর পরিমাণ মতো লঙ্কা দেব। দিয়ে লঙ্কা আর নুনটা ভালো করে মাখিয়ে নেব একসাথে। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো। আর বন্ধুরা, আমি এই বেগুন পোড়াতে পেঁয়াজ দেব না, আমি এটা নিরামিষই করব। তোমরা যারা পেঁয়াজ দিয়ে খেতে ভালোবাসো তারা অবশ্যই পেঁয়াজ দিয়ে নেবে, কিন্তু বেগুন পোড়াতে পেঁয়াজ না দিলে ভালো লাগে না বেগুন পোড়াটা। আর অবশ্যই সেটা হতে হবে কাঁচা পেঁয়াজ। কাঁচা সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে খুব ভালো করে বেগুন পোড়াটাকে মেখে গরম ভাতের সঙ্গে খেলে দারুণ লাগবে। আর যারা বেগুন পোড়াটা ভালো খায় তারাই জানে কেমন লাগে খেতে বেগুন পোড়াটা। আর এখন আমি বেগুন পোড়াটা খুব ভালো করে মেখে নেব, আর খুব ভালো করে মেখেও নিয়েছি বেগুন পোড়াটা। আর তোমরা দেখো বন্ধুরা, বেগুন পোড়াটা কত সুন্দর লাগছে দেখে, দেখেই মনে হচ্ছে কত ভালো লাগবে খেতে। দুপুরে গরম গরম ভাতের সঙ্গে থাকবে এইরকম বেগুন পোড়া, তাহলে পুরো দুপুরের খাওয়াটাই জমে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।